এটা নয়, ওইটা আর ওই বড়টা।
কোনটা কোনটা? তিনটে আছে দাদার কাছে, তিনটে কালেকশন আছে। আমি দাম জিজ্ঞাসা করবো কোনটা কেমন দাম রেখেছে। এটা কি আছে বলো?
12 হলে দেওয়া যাবে।
12,000। এটা হেলে না গাই?
এটা ভালো এড়ে আছে,
ভালো এঁড়ে গরু। 12,000। আচ্ছা, 12,000 টাকা আপনি চাইছেন এইটা।
হ্যাঁ,
আর এইটা কি বলছেন? এটা আসুন।
এটা দেশি মাল আছে,
হ্যাঁ,
দেশি মাল আছে।
হুম,
এটা 17 হলে দেওয়া যাবে, খুব সুন্দর হবে।
দিশি বলছেন, দাম চাইছেন 17। তো এটা বলছে দিশি আছে, দাম চাইছে 17। কত হলে ছাড়বেন বলুন?
16 হলে ছাড়া যাবে।
16 হলে ছাড়বেন। একটু ঘোরান না, হালকা করে একটু ঘুরিয়ে দিন। তো বলছে 16 হলে ছাড়বে, দেখে নাও। দাম চাইছে 17, শেষ দাম 16 হলে ছাড়বে। এনার কাছে আর একটা কালেকশান আছে, আমি দেখাবো। এখানে দুটো দেখাচ্ছে, মানে লাস্ট দাম আপনি বলছেন 16 হলে ছাড়বেন। এ কি দেঁতে গেছে এখন?
আর দাঁত হয়নি, এবারে হবে, এবারে হবে,
এখন দাঁত হয়নি। গলার পাতাটা খুব সুন্দর, দেখে নাও, খুব সুন্দর গলার পাতা, ভালো চওড়া আছে। দাঁত হয়নি, এবার দাঁত পড়বে।
এবারে এবারে দাঁত পড়বে।
ঠিক আছে, ওটা রেখে দিন না। আর একটা আছে তো দেখাবেন, চলুন। তো আর একটা আছে, আমি দেখাবো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। চলো দেখা যাক কোনটা দেখায়।
মানিয়ে নেওয়ার লাভ।
এইটা, বাহ, এর গলার পাতা খুব সুন্দর, দেখে নাও। এ হাসা লাগছে তো, হাসা গরু। আচ্ছা আচ্ছা, যে এটা হাঁস, এটা কি গায়ে না হেলে? এড়ে এড়ে বলে ভাই, আপনি হেলে বলবেন, এড়ে গরু মানে একটু খারাপ লাগে শুনতে। তো যাই হোক, হেলে গরু। একটু ঘুরিয়ে দিন না ওইদিকে, আমার দিকে আসুন, একটু ঘুরিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখে নাও, এটা একটু বড় সাইজের, বড় সাইজের একদম।
আর আমার একই খাসি আছে।
একটু ঘুরিয়ে দিন, একটু ঘুরিয়ে দিন। বলো কি দাম চাইছে বলো?
এটা 28 একদম,
একদম দাম একটু কমবে না?
500 কমবে।
500 কমবে না, একটু আর একটু কমাও,
বল দেখি তুই বল, তুই বল।
আর একটু কমাও। কি বলছেন? দাম চাইছে 28, বেশি হচ্ছে না কম হচ্ছে বলুন? চুপ করে আছেন, বলবেন তো।
বলুন তো, তুমি বলো না।
তো বলছে 500 কম হবে বলছেন,
ওটা 1000 কম হতে পারে।
1000 কম, 1000 কম, মানে 27-এ হয়ে যাবে। তো একবার দেখাই আমি, 27,000 টাকা যেহেতু দাম চাইছে। আচ্ছা, এর ওজন কি আছে একটু বলবেন?
এর ওজন প্রায় 3 মনের কাছে হবে,
বলছে ওজন আছে 3 মনের গায়ে, মানে আপনি বলছেন যে ওজন 3 মনের গায়ে আছে।
2.5 মনের একটু বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2.5 মনে একটু বেশি হোক, 3 মনে একটু কম হবে। দাম লাস্ট 27, তাই তো? আচ্ছা, লাস্ট দাম 27। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আরও গরুর দাম দক্ষিণে আপনার সামনে তুলে ধরবো।
আজকে বাজার কেমন বুঝছেন? খুব খারাপ। আজকে কিন্তু গরু অনেক জুটেছে। আপনি কটা নিয়ে এসেছিলেন? আছে কটা? তিনটে। আচ্ছা, আছে আর তিনটে। তো তিনটে আমার এতক্ষণ দাম দক্ষিণা করে দেখাচ্ছিল যে কোনটা কেমন দাম চাইছে, আমি আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো। তো এখন আমি হাটের ভিতরে থেকে আপনাদের গরুর দাম দক্ষিণা করে দেখাবো, তো আপনারা ভিডিওর সঙ্গে থাকো। আমি এতক্ষণ দেখাচ্ছিলাম, এর আগের ভিডিও আমি আপনাদের দেখিয়েছি রাস্তার ধার থেকে কিছু কাঁচা হালকা পাতলা গরুর গাভীর দাম দক্ষিণা কেমন চলছে দেখিয়েছি। এখন দেখাবো হাটের ভিতর থেকে। এ হেভি কালেকশন, না না ভালো ভালো, হ্যাঁ হালকা পাতলার মধ্যে ভালো এটা। এ দাম দক্ষিণা বলো, দাম দক্ষিণা বলো। তো এখানে দুটো আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। আবার আজুল ভাইয়ের সঙ্গে দেখা হলো। আজুল ভাই কেমন আছেন? ভালো। এ দিদি, এ দাম বলো, এদিকে এসে দাম বলো। তো আমি এখন হাটের ভিতর থেকে আপনাদের দেখাবো, বলেছি যে গরুর দাম দক্ষিণা কেমন চলছে দেখাবো। তো এখানে দুটো আছে, দেখে নাও, দুটো সব গাবি মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন, দেখে নাও।
বলে দেবো।
না না খাটালের গরু তো বলছো ভালো, কালেকশন ভালো। তো দেখা যাক দাম কি চাইছে। কালেকশন তো ভালো বলছে, কালেকশন তো ভালো, কেমন দাম চাইছে। যারা আপনারা হাটে আসছেন ভাবছেন যে ভাই এরকম কালেকশন কেমন দাম চাইছে বা কেমন দাম হলে দেবে, তো একটু আমি আপনাদের সামনে দাম দক্ষিণা নিয়ে তুলে ধরার চেষ্টা করছি।
কি বললো? হ্যাঁ, দাম বল দোস্ত, দাদা মাথা ভালো কাঁদা মাছ পাখিটা বাঁধো।
এই জোড়া দাম বলো, জোড়া জোড়া, হ্যাঁ জোড়া বলো,
জোড়া 65।
জোড়া 65। তো একবার দেখা ঘুরে, দাম চাইছে জোড়া 65। আরে বাবা, খুব সুন্দর একটি ষাঁড় গরু কিনে নিয়ে আছে, দেখে নাও। তো যাই হোক, দাম চাইছে জোড়া 65,000 টাকা। দেখানো বন্ধুরা, আজকে হাটের ভিতর থেকে আমি দেখাচ্ছি এই দুটো গাবি জোড়া 65,000 টাকা দাম চাইছে। এটা একটু ছোট, হালকা একটু মানে একটু ছোট এটা, ওটা একটু বড়। হ্যাঁ 19-20, ওটা একটু ভালো মোটা সোটা আছে। হ্যাঁ হ্যাঁ, সামনের ফেসটা একবার দেখাই।
ঝুঁট মোটামুটি ভালো আছে, দেখতে পাচ্ছ। ঝুঁট খুব খারাপ নেই আর খুব কম নেই, মোটামুটি আছে। গোলার পাতাও ভালো আছে, দেখে নাও। আর পিছন সাইডটা একবার দেখাচ্ছি, দেখে নাও। তো 65 দাম চাইছে জোড়া, ভালো লম্বা আছে, দেখে নাও। তো যে সমস্ত বন্ধুরা হাটে আসছো বা হাটে আসেননি, তো গরুর দাম দক্ষিণা কেমন চলছে দেখে নাও। আমি হাটের ভিতর থেকে দেখাচ্ছি। তো এইরকম দুটি জোড়া, এই যে গাবি আছে না, দুটি জোড়া গাবি দাম চাইছে 65। তো ভিডিওর সঙ্গে থাকো। তো 14,000 টাকার ভয়েসার বাচ্চা দেখে নাও বন্ধুরা, একদম খুব সুন্দর বাচ্চা, 14,000 টাকা দাম চাইছে। তো দাম দক্ষিণা করলে বলছে একটু কম হতে পারে। এ বয়স কত হবে? 6 মাস 7 মাস বয়স বলছেন, 6 মাস 7 মাস বয়স, দেখে নাও ভয়েসার বাচ্চা। আজকে হাটে গরু ভালো জুটেছে এবং ভালো ক্রেতাও আছে, দেখে নাও বন্ধুরা কেমন হাট চলছে। গরু জুটেছে ভালো, ভালো ক্রেতাও আছে। আজকে হাটে একটু একটু দাম কম আছে অন্য অন্য হাটের তুলনায়, আজকে হাটে গরুর দাম একটু কম আছে। তো এইরকম বাছুর দাম চাইছে 20,000 টাকা, দেখানো বন্ধুরা। পাঞ্জাব বাছুর, পাঞ্জাব বাছুর দাম চাইছে 20, দাম দক্ষিণা করলে কমতে পারে। ভালো লম্বা চওড়া কিন্তু আছে, দেখ নাও, ভালো লম্বা চওড়া আছে পাঞ্জাব বাছুর। আর তারপরে একটা আছে দিশি গাই, ভালো মোটা গাই, দেখাবো, দাম চাইছে 30। এইটা দেখে নাও, এইটা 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 দিশি, দিশি অরিজিনাল দিশি গাই। কত কত? 30, 30। না না 30 দাম বললে তো, 30 30। তো দাম চাইছে 30, দেখে না, অরিজিনাল পিওর দিশির গরু। শিং দেখলে বোঝা যাবে অরিজিনাল কি দেশি গরুর শিং ঠিক এইরকম হয়, অরিজিনাল পিওর দেশি গরু। আমি কি বলছি, এর ওজন কি হবে? 3 মণ কম না বেশি হবে? 3 মণে বেশি হবে, ঠিক বলছেন তো? কত হলে ছাড়বেন লাস্ট দাম? 28। তো আমি বলছিলাম দাম চাইছিল 30, লাস্ট দাম 28 হলে ছাড়বে।
না না, খুব সুন্দর, সুন্দর, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন। দেখে নাও দেশি গরু। বাজার ভালো না খারাপ কি বুঝছেন আজকে? বাজার ভালো না খারাপ? বাজার খারাপ। গরুর দাম কমেছে না বেড়েছে? কমেছে। আচ্ছা আচ্ছা। তো বলছে বাজার খুব ভালো নয়, গরুর দাম একটু কমে গেছে। আমি এখন আপনাদের দেখাবো যে দুটি গাভী 1,20,000 টাকা জোড়া বিক্রয় করেছে বন্ধুরা, দেখে নাও। এই যে দুটি গাভী দেখছো, তো 1,20,000 টাকা জোড়া বিক্রয় করেছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। দেখে নাও, 1,20,000 জোড়া, জোড়া বিক্রয় করেছে 1,20,000। একটু ভালো করে আপনাদের দেখাই আমি। ভালো কিন্তু পাতাও ভালো আছে, পাতা ভালো আছে। এবং সামনের দেখতে পাচ্ছ, সামনের ফেসটা খুব সুন্দর কাটিং, খুব সুন্দর কাটিং। আর ঝুঁট মোটামুটি ভালোই ঝুঁট আছে। পেছন সাইডটা একবার দেখাই, পেছন সাইডটা যেহেতু কাঁচা গরু তো তৈরি করলে মাশাআল্লাহ খুব সুন্দর তৈরি হবে। তো দেখে নাও, ভালো, খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন। আর নিয়েছে এই ভাইজান। ভাইজান প্রথমে কত দাম বলেছিল?
1,60,000।
1,60,000, শেষ পর্যন্ত 1,20,000 হয়েছে। যাবে কত দূরে?
বুঝবো।
মোষ গোটে যাবে। তো প্রথমে 1,60,000 বলেছিল জোড়া, তো ভাইজান দাম দক্ষিণা করে শেষ পর্যন্ত 1,20,000 দিয়ে নিয়েছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন কালেকশন হয়েছে। আমার মনে হচ্ছে খুব ভালো, খুব সুন্দর হয়েছে। এরকম গাভী সত্যি বলছি খুব সুন্দর কালেকশন হয়েছে, দামেও খুব ভালো পেয়েছে। আর গলার পাতা একবার দেখে নাও, খুব সুন্দর গলার পাতা, মাশাআল্লাহ, সত্যি বলছি খুব সুন্দর কালেকশন। না না দাদা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর কালেকশন হয়েছে।
এই ভর্তি গরু, এটা হাটের গরু না তো ভর্তি গরু।
তো অবশ্যই কেমন হলো কমেন্টে জানাবেন বন্ধুরা। দেখে নাও, 1,20,000 টাকা জোড়া দিয়ে নিয়েছে। দাদার সঙ্গে কথাও বললাম। তো এখানে দুটি জোড়া বিক্রয় হয়ে গেছে। তো এই যে দুটি আছে না বন্ধুরা, এই দুটি জোড়া বিক্রয় হয়ে গেছে 25,000 টাকা দিয়ে। দেখে নাও, ছোট মাঝের উপর থেকে 25 দিয়ে বিক্রয় হয়ে গেছে জোড়া। তো একটা খুলে নিয়ে চলে যাচ্ছে, আর এটাও খুলে নিয়ে যাবে। ছোটোর উপর থেকে খুব সুন্দর হয়েছে কিন্তু, খুব সুন্দর।
তো চলো আরেকটি খুলে নিয়ে যাচ্ছে, দেখাবো। দুটি জোড়া এক জায়গা করছে, একদম মাঝারি দেশি গায়ে, মাঝারি একদম। এখানে যে দুটো, এই প্রথমে কত দাম বলেছিল?
32।
25 দিয়ে তো নিয়েছে জোড়া, 32।
32 চেয়েছিল,
ও আচ্ছা আচ্ছা, 32।
প্রথম চেয়েছিল 32, নেওয়া হচ্ছে দুটো 25-এ।
প্রথমে তুমি একটু সামনে আসো, সামনে আসো।
সামনে যা।
তো প্রথমে 32,000 টাকা জোড়া দাম চেয়েছিল, আর শেষ পর্যন্ত 25 দিয়ে নিয়েছে। আচ্ছা আচ্ছা, তো এরকম মাঝারি দেখে নাও, গাবি গরু।
খুব চয়েসফুল বক না, বছরে একবার আসে, একবার আগে এসব বছরে একবার করে আসে এরম
হ্যাঁ না না, খুব সুন্দর বগনা, না সত্যি বলছি, খুব ছোটোর উপর থেকে খুব সুন্দর কালেকশান। 32,000 টাকা জোড়া দাম বলেছিল, শেষ পর্যন্ত 25,000 টাকা দিয়ে নিয়েছে। আমি একবার দেখাই আপনাদের। না না, খুব সুন্দর কিন্তু কালেকশান। না না
একটা নিলে একটা ফ্রি পাবে এখানে।
না না, সত্যি বলছি, ছোটোর উপর থেকে খুব সুন্দর কালেকশান। তো এইরকম কালেকশান আজকের জোড়া বিক্রয় হলো 25,000 টাকা দিয়ে।
রংটা কি বলছে?
দেখে নাও। না একটু ঘুরতে তো ঘুরিয়ে দেবো বাবু।
হ্যাঁ ঘুরে ভালো করে ঘুরে দেখে দর্শকদের দেখেই দাও না ভালো করে, দর্শকরা ভালো করে দেখবে।
কোন বাচ্চাটা?
4 মণ ওজনের মাল যদি কারো লাগে একটা দেখো, এরা 23,000 হলে হয়ে যাবে, 22 লাস্ট 20 হয়ে যাবে।
এটা কি দাম চাইছো? 23,000। 22, লাস্ট 20। মাশাল্লাহ, লাস্ট 20, লাস্ট 20। এ বলছো কি 4 মণ ওজন আছে বলছো? 4 মণ।
4 মণ, 4 মণ না হলে টাকা নেবো নি।
আচ্ছা, মানে এটা কি কাটার দামে যাচ্ছে?
কাটার দামে দিচ্ছে একদম 4 মণ ওজন 20,000 টাকা।
4 মণ। আচ্ছা, 4 মণ ওজনের,
এই একটা 18।
4 মণ ওজনের গরু বলছে 20,000 টাকা। আর এটা কি বলছো? এটা কত?
ওটা 11 হয়ে যাবে।
11,000। একটু দে না ঘুরিয়ে ভাই, একটু ঘুরিয়ে দে। 11 আর 20, দেখে নাও, 11 আর 20।
না এটা 20,000 হলে দিয়ে দেবো।
তো মোটামুটি আজকে গরুর দাম কেমন চলছে আমি দেখাচ্ছি আপনাদের।
দেখেছো? এই দেখো 22 11 10 হলে দিয়ে দেবো এটা একদম আজকের বাজারে সব থেকে সস্তা গরু এটা।
হ্যাঁ বলো। লাস্ট 10,
10 10 একদম পুরো মাটির দামে। 70 কিলো প্লাস গরু আছে এটা।
70 কেজি প্লাস গরু আছে, লাস্ট দাম 10। আচ্ছা এটা কি বলছো?
আর বেশি বলবো নি,
এটা কি বলছো?
8,000 8,000।
8,000।
হ্যাঁ
বগনা আছে না?
হ্যাঁ বগনা আছে,
তো ওই বগনার দাম চাইছে 8,000। দেখে নাও, এরকম ছোট বগনা দাম চাইছে 8,000। আর এই দিশিটা, এই দিশিটা
ওটা 6,500।
6,500। তো 6.5, 8।
হ্যাঁ
এই যে দাম চাইছেন কি একটু কমবে না? কমবে না দাম দক্ষিণা?
500 করে কম হবে।
আচ্ছা, আপনি বলছেন 500 করে কম হবে। আচ্ছা ঠিক আছে, তো দেখে নাও, বলছে দাম দক্ষিণা করলে 500 করে কম হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে এই রকম সুন্দর সুন্দর গরুর দাম নিয়ে ভিডিও করে যেন আপনাদের দেখাতে পারি।